সিগন্যাল জ্বলছে, কখন জানি প্রাণ বায়ুটা চলে যায়, কখন জানি দুনিয়ার জমিন থেকে চলে যায়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, হাজার হাজার অনুরাগী ভক্ত বৃন্দকে কাঁদিয়ে আল্লাহর জমিন থেকে বিদায় নেওয়ার পালা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঢাকাতে হাজার হাজার লক্ষ লক্ষ খালেদা জিয়ার ভক্তবৃন্দ যারা আছে তারা যাচ্ছে একটু খোঁজ খবর নেওয়ার জন্য। ভাই, তামাম পৃথিবীর লোক যদি এক জায়গায় হয়, এই দুনিয়াতে আমরা আসছি ক্ষণিকের জন্য, সারা জীবন এই দুনিয়াতে থাকবো। কারা কারা হাত উঠাই শোনেন, সারা জীবন কি থাকবেন? সারা জীবন থাকবেন না। আল্লাহ আছে, কেউ আস্তিক কেউ নাস্তিক, কেউ আল্লাহকে বিশ্বাস করে কেউ বিশ্বাস করে না। যারা বিশ্বাস করে তারা আস্তিক, যারা বিশ্বাস করে না তারা নাস্তিক। অনেকে নামাজ পড়তে হবে পড়ে, কেউ মন চায় পড়বো না, পড়ার দরকার নাই, কবরের আযাব হবে। আরেক দল মনে করে হবে না, শিক্ষিত লোক মনে করে কবরে আযাব নাই, আবার কিছু শিক্ষিত লোক মনে করে না আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এইরকম চিন্তা ভাবনা, ভালো মন্দ মেধাসম্পন্ন লোক আল্লাহর জমিনে আছে না নাই? আছে। তাহলে এই যে চিন্তা সম্পন্ন লোক, যারা কোরআনকে বিশ্বাস করে, যারা মনে করে আমাদের কবরে যেতে হবে, কবরে আমাদের আযাব হবে, ইসলামিক ইসলামিক জীবনযাপন আমাদের করতে হবে, তাহলে লোক কয় ধরনের হয়ে গেল? দুই ধরনের। পৃথিবীতে একটা জিনিসের সাথে দ্বিমত নাই, পৃথিবীর সবাই কেউ অস্বীকার করে না, সেটা হচ্ছে মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? হিন্দু হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, বিধর্মী হোক, বিজাতীয় হোক, অন্য মতাদর্শের হোক, বাতিল হোক, কাফের হোক, মুশরিক হোক, মুনাফিক হোক, সবাই বিশ্বাস করে মৃত্যু হবেই, কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। স্বয়ং প্রধানমন্ত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এভার কেয়ার হাসপাতালে রেড সিগন্যাল জ্বলছে, কখন জানি প্রাণ বায়ুটা চলে যায়, কখন জানি দুনিয়ার জমিন থেকে চলে যায়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, হাজার হাজার অনুরাগী ভক্ত বৃন্দকে কাঁদিয়ে আল্লাহর জমিন থেকে বিদায় নেওয়ার পালা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঢাকাতে হাজার হাজার লক্ষ লক্ষ খালেদা জিয়ার ভক্তবৃন্দ যারা আছে তারা যাচ্ছে একটু খোঁজ খবর নেওয়ার জন্য। ভাই, তামাম পৃথিবীর লোক যদি এক জায়গায় হয়, আল্লাহ যদি বলে তোমার জীবন শেষ, পৃথিবীর কেউ সেই রুহুটা ধরে রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে কবরে যেতে হবে, আমাকে কবরে যেতে হবে। সুতরাং কবরের সামান এই দুনিয়া থেকেই আমাদেরকে রেডি করে নিয়ে কমপ্লিট মুসলিম হিসেবে কবরে আমরা যাব। আল্লাহর কাছে আমরা বলি আমিন, আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করো, পরিপূর্ণ মুসলমান হিসেবে আমাদেরকে কবুল করো, জোরে বলেন আমিন।